হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ এখন হবে কফি, আর এইটা হচ্ছে সেই নিউ ইয়ারের পার্টি করেছিলাম, পার্টি বলতে পিকনিক করেছিলাম। তো তখনকার ভিডিও এডিট করতে পারিনি বলে তাই আপলোডও করতে পারিনি। তো এখানে প্রথমেই কফি বানাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ কফি বানাচ্ছিলাম, আর এদিকে চিকেন টিকেন সব কিছু নিয়ে এসে রেডি করেছি। আর এখানে হচ্ছে ময়দা মেখে নিয়েছি, মানে সন্ধ্যার টিফিনটা করব, এগ রোল বানাবো। তো ময়দা মেখে এখানে শসা পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি। আর আমি বাড়িতেই এগরোলটা বানাই বেশিরভাগ, আর খুব সুন্দরও হয়। এখানকার যে এগরোল খেতে আমাদের ভালো লাগে না। তো যাই হোক, সবার জন্যই এগরোল বানানোর জন্য এই যে রুটিগুলো আগে ভেজে নিচ্ছি। রুটিগুলো ভাজার পর তারপরে ডিমগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এই যে আমি এইভাবেই এগরোল বানাই। আমার আগের ভিডিও আছে এগরোলের মানে রেসিপি, তো সেটা দেখে নিতে পারো। আর দেখো এই যে রুটিটা দিয়ে ভালো করে একটু ভেজে টেজে, আর আজকে একটু বেশি করে তেল দিয়েই ভাজছি। তো যাই হোক, আর এখানে শসা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে তারপরে এগরোলগুলো দেখো ভাজা হয়ে গেছে, কি দারুণ লাগছে না দেখতে, হেব্বি লাগছে দেখতে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো চলো এগরোলটা খেয়ে নিই। এগরোল খাওয়ার পরে দেখো আমরা চলে এসেছি রান্নাবান্নার দিকে। তো এখানে আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে চিকেনটা সব কিছু মশলা টশলা দিয়ে ম্যারিনেশন করে রাখবে। তো এই দেখো, আর আছে আমার সঙ্গে হচ্ছে আমার বান্ধবী, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওর মুখটা ভালো ওখানে দেখা যাচ্ছে না। তো ওই চিকেনটা রান্না করেছিল, তো এত বাজে ছবি হচ্ছিলো এর জন্য আর ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, চলো রান্না বান্না করে রান্না করে রেখে তারপরে যাব হচ্ছে আমরা ডান্স করতে সবাই মিলে। ভীষণ ভীষণ মজা করেছি, বিশ্বাস করো। তো দেখো এই যে চিকেনটা প্রায় হয়েই গেছে, আর এখানে দাসু এসেছিলো একটু সময়, ওকে নিয়ে নাচতে চাইছি, ও নাচবেই না, ও আমাকে দেখো বন্দুক নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে গুলি করে দিচ্ছে। তো যাই হোক, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করে আগে বলছি যে চলো সবাই মিলে আগে ডান্স করি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। তারপরে দেখো আমাদের ডান্স কমপ্লিট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। তারপরে ভাবলাম যে চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এখানে চিকেনটা আছে, আর করেছিলাম মাছের তরকারি, আর একটা শাক ঘন্ট করেছিলাম। তো এই ছিল আমাদের রান্না। তো এখন ভাত বেড়ে নিচ্ছি দেখো সবাই মিলে। এখানে কি বলো তো, পিকনিক বলতে ফ্যামিলি পিকনিকের মতোই আর কি, ফ্যামিলির সবাই মিলেই, সবাই মিলে বলতে 4, 5, 6 জনা ছিলাম হয়তো।
তো যাই হোক, আর অন্য কেউ ছিল না। তো এখন এই যে সবাইকে আমি খেতে দিচ্ছি, সবাই বসে পড়েছে খেতে, ওরাও আবার বাড়িতেও চলে যাবে, যার জন্য একটু তাড়াতাড়ি করছিল। এই যে সবাই বসে পড়েছে, আমি খেতে দিচ্ছি। আর আমার ছেলে বসেছে, এখন ও বলছে আমার পাশে বসো, তো ওর পাশেই আমি একটুখানি বসলাম। বসে জাস্ট ওকে একটু তরকারিটা দিয়ে দিলাম। আর আমার ছেলের খাওয়ার আবার ইয়ে আছে, এইটা খাবো না ওইটা খাবো না, তো একটু বেছে বেছেই দিতে হয় ওকে তরকারি, যার জন্য ওখানে বসে নিলাম। বসে একটুখানি দেখে টেকে মাংস দিলাম, মানে ওর পছন্দ মতো দিতে হয় আর কি। তো যাই হোক, দেখো এখন এদের খেতে দিয়ে এখন শুভ বলছে তুমিও খাও আমার সঙ্গে, সবাই বলছে তুমিও বসে পড়ো, তো শুভর সঙ্গে আমিও বসে পড়েছি একসঙ্গে।
বাবা রে, কান গেছে আমার। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানা হচ্ছে এই দেখো। আর এখন বাজে 12টা। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা 2024 সবার যেন খুব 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 ভালো কাটুক, আর সবাই সুস্থ থাকো, সুস্থ কামনা করি ভগবানের কাছে। তো চলো টাটা।